লোকসভা নির্বাচন শেষ হয়ে গেলেও কমেনি রাজনৈতিক উত্তাপ। মাথাভাঙ্গা 2 নম্বর অঞ্চলে এক সংখ্যালঘু মহিলা আবাদি জমিতে গেলে পারিবারিক বিবাদের জেরে উলঙ্গ করে মারধর করার অভিযোগ ওঠে সেই পরিবারের বিরুদ্ধে। এই নিয়েই শুরু হয় রাজনৈতিক উত্তাপ। বিজেপির দাবি, তৃণমূল কংগ্রেসের লোকেরা সেই মহিলাকে উলঙ্গ করে মারধর করে। তবে ওই মহিলার বাবা জানান, তার মেয়ে বিজেপি সংখ্যালঘু মোর্চার সদস্য। আর এই নিয়েই শুরু হয় সাম্প্রদায়িক উস্কানি। এরপরই বিজেপির তরফ থেকে অভিযোগ জানানো হয় যে তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের লোক, তাই তিনি বিজেপি করার অপরাধে তৃণমূলের লোকেরা তার উপর আক্রমণ চালায়। এরপরেই আজ অর্থাৎ শনিবার বিজেপির সাত প্রতিনিধি দল আসেন কোচবিহারে। কোচবিহারে এসে শহরের প্রাণকেন্দ্রে অবস্থান বিক্ষোভ করেন অগ্নিমিত্রা পাল সহ তাদের বিশেষ প্রতিনিধি দলের সদস্য থেকে শুরু করে বিজেপির নেতৃত্ব এবং কর্মীরা। এদিন পথ অবরোধ করে অবস্থান বিক্ষোভের পর কি জানালেন অগ্নিমিত্রা পাল?
বিবস্ত্র করে তাকে সারা গ্রাম ঘোরানো হয়েছে। তার একমাত্র দোষ ছিল যে সে বিজেপি করে। আজকে তার প্রতিবাদে, এই ঘৃণ্য কাজের প্রতিবাদে ডক্টর সুকান্ত মজুমদার, আমাদের সম্মানীয় সভাপতি বিজেপি পশ্চিমবঙ্গের, তার নির্দেশে আজকে আমরা টিম এসেছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনীদি, আমাদের দুই জিএস শশীদি, অনিন্দিতাদি, আমাদের সম্মানীয় এমএলএ মালতীদি, শিখাদি এখনই আসছেন, আরেক এমএলএ, এবং আমাদের সম্মানীয় সভাপতি সুকুমার দা এবং আরেক এমএলএ নিখিল দা, তারা সবাই এখানে আছেন। আমরা আজকে রাস্তায় নেমেছি কারণ বাংলার মেয়ে সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জি শুধু বলছেন বাংলা নিজের মেয়েকে চায়। আপনার সিকিউরিটি আছে, কিন্তু আর কোনো মানুষের সিকিউরিটি নেই। কারণ পশ্চিমবঙ্গে কোনো ল অ্যান্ড অর্ডারই নেই। দুদিন আগে আদালত বলেছে, অনারেবল জাস্টিস হরিশ টন্ডনজির এজলাসে বলা হয়েছে, বেঙ্গলে ল অ্যান্ড অর্ডার নেই।
আর লাইভ অন করবো।
সেন্ট্রাল গভর্নমেন্ট যতদিন চান, তারা যদি মনে করেন, তাহলে পশ্চিমবঙ্গে সেন্ট্রাল ফোর্স থাকবে। তাই আমাদের আজকে দাবি এক হচ্ছে, যারা আমাদের এই বোন সংখ্যালঘু, শুনুন, যারা তাকে বিবস্ত্র করেছে তারা পুরুষ, তাদের মধ্যে তার এক পরিবারের এক ভগ্নিপতিও আছে। কিন্তু ভুল বুঝবেন না যে এটা পারিবারিক বিবাদ, এটা পারিবারিক বিবাদ নয়। আমাদের এই বোন সক্রিয় বিজেপি মাইনরিটি মোর্চার কর্মী, তার স্বামী বিজেপি করে, বাইরে আছে সে। আজ আমাদের বোনকে একা পেয়ে তাকে বিবস্ত্র করে তাকে সারা গ্রাম ঘোরানো হয়। আর পুলিশ কি বলছে? পুলিশ বলছে পারিবারিক বিবাদ, ঠেলাঠেলিতে কাপড় খুলে গেছে। তাই
মহিলাদের মধ্যে বিরোধ হয়েছে।
তাই বুঝি ঠেলাঠেলিতে কাপড় খুলে যায়?
যে ছবি আমাদের সামনে এসেছে, একজন উলঙ্গ মহিলা, বিবস্ত্র মহিলা, সে রাস্তায় শুয়ে রয়েছে। কোনো মহিলা, তার সম্মান নেই। গলা কেটে দেবো আমরা, তাও সম্মানহানি হতে দেব না। আমাদের এই বোনের সম্মান নেই, সম্ভ্রম নেই। পুলিশের, বললাম তো, চুল্লি বা পানি মে ডুব কে মারনা চাইয়ে না, আমি আগেও বলেছিলাম, আপনাদের মরা উচিত।
বলছি, ঘোকসাডাঙ্গা থানায় যে
মরা উচিত। আপনাদের বাড়িতে মা, বোন, সন্তান নেই, মেয়ে নেই, যে একটা অন্য মানুষের, একজন অন্য মায়ের প্রতি আপনারা এই ধরনের মানে ইনজাস্টিস করেন? আর যে ধারাগুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটা বেলেবেল। একজন মাকে বিবস্ত্র করে দেওয়া হচ্ছে, সারা গ্রাম ঘোরানো হচ্ছে, আর নন বেলেবল ধারা।
একবার তোলা, একবার তোলা, পাটা ঢুকিয়ে দিই। এইটাকে একবার তোলো না, একটুখানি জাস্ট পাটা ঢুকিয়ে দিই।
দুজনের জামিনও হয়ে
এইটাকে একটু তোলো না, জাস্ট একটু তোলো।
তাই আমাদের আবার বলবো, আমাদের সিবিআই তদন্ত চাই।
বলছি, ঘোকসাডাঙ্গা থানায় যে